দুইশত পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর যেহেতু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। কোনো একটি যদি ভুল হয়ে যায় আপনার আবেদন করতে গিয়ে, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সেহেতু এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটা দেখতে যদি আপনার সময় না থেকে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দেবেন, তাহলে পরবর্তী সময় আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটটা দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন প্রথমেই প্রিজম প্রিজম নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন Bangladesh Prism Bangladesh foundation Prism Bangladesh foundation একটি জাতীয় পর্যায়ে একটি প্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা যা micro credit regulatory authority M R A এর সনদপ্রাপ্ত। দেখতে পাচ্ছেন তিনশো সাত এর পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এর বিভিন্ন ব্যাংকের আর্থিক সহায়তা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, মুক্তি, মুন্সিগঞ্জ, নরসিংদী জেলার ইউনিয়ন পর্যায়ে সফলতার সাথে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগ করা হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নম্বর এক এবং এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স। তো দেখতে পাচ্ছেন প্রথমে ক্রেডিট অফিসার পদের সংখ্যা একশো পঞ্চাশ জন নেবে, এইচএসসি স্নাতক এইচএসসি স্নাতক অথবা সমান বেতন, শিক্ষানবিশকাল বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সাতাশ হাজার টাকা বেতন প্রাপ্য হবেন। অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক।
এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কম্পিউটার বেসিক ধারণা থাকতে হবে এবং অভিজ্ঞতার প্রয়োজনে, তবে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং চব্বিশ বছরের কম নহে। তিরিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী। তার ব্রাঞ্চ ম্যানেজার পদসংখ্যা চল্লিশটি, স্নাতক বা সমান স্নাতকোত্তর অথবা স্নাতকোত্তর। বেতনের স্কেল দেখতে পাচ্ছেন, শিক্ষানবিশকাল বেতন দেবে তিরিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে উনচল্লিশ হাজার নয়শো টাকা। বেতন ভাতা প্রাপ্য হবেন। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম পরিচালনাকারী সংস্থার সমপর্যায়ে কমপক্ষে দুই বছরের চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে উল্লেখ আবশ্যক এবং কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। তিরিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরিয়া ম্যানেজার, তারপর দেখতে পাচ্ছেন এরিয়া ম্যানেজার পদের সংখ্যা দশটি, স্নাতক বা সমমান স্নাতকোত্তর শিক্ষানবিশকাল বেতন দেখতে পাচ্ছেন চল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে সাতান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা বেতন প্রাপ্য হবেন। দেখতে পাচ্ছেন জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম পরিচালনাকারী সংস্থার কমপক্ষে পাঁচ বছরের সমপর্যায়ে পদে দুই বছরের চলমান অভিজ্ঞতা সহ কমপক্ষে পাঁচ থেকে সাতটি শাখার পরিচালনার দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রের চাকরির অভিজ্ঞতা ও শাখার সংখ্যা উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনার বেসিক ধারণা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। একত্রিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে চাকরির সুবিধাদি উপরোক্ত সকল পদে শিক্ষানবিশকাল বেতন হচ্ছে শিক্ষানবিশকাল ছয় মাস। সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বেতন স্কেল এবং বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, সংস্থার নিজস্ব ডরমেটরি, ফ্রি থাকার ব্যবস্থা এবং সহ প্রতি প্রতি মাসে টিফিন ভাতা এবং মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ, মোবাইল বিল ও সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চলমান অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে হ্রাস করা যাবে। দেখতে পাচ্ছেন চাকরির শর্তাবলী, নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে দেখতে পাচ্ছেন এক, দুই ও তিন নং পদের প্রার্থীদের যথাক্রমে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা জামানত হিসাবে প্রদান করতে হবে, যা চাকরির শেষে নিয়ম অনুযায়ী ফেরতযোগ্য। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে এবং এক নং পদের নির্বাচিত প্রার্থীদের চাকরি যোগদানের পূর্বে এক মাস প্রশিক্ষণকালীন সময় খাবার ও পকেট খরচ বাবদ পনেরো হাজার টাকা সহ আবাসন সুবিধা দেওয়া হবে এবং নির্বাচিত প্রার্থীদেরকে নিয়োগের পূর্বে পিতা ও আইন আইনগত অভিভাবককে জামিনদার হিসাবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে এবং নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের করার সময় সকল মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদপত্রের প্রতিষ্ঠানের নিকট জমা রাখতে হবে এবং আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, মূল শিক্ষাগত যোগ্যতার সময়ের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সহ নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন ফান কাশানা ফ্ল্যাট দেখতে পারছেন এই ওয়েব আর কি এই আপনাদের এই অ্যাড্রেসে আর কি বরাবর আবেদনপত্র পাঠাইতে হবে। সেপ্টেম্বর তিরিশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীকে ফোন ও এস এম এসের মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আর দেখতে পারছেন এখানে আবেদন পাঠানোর ঠিকানাটা, তো আপনারা এগুলো একটু ভালো করে দেখে নেবেন। তো আর আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনারা ইচ্ছা করলে আমাদের এই সার্কুলারটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news Bangladesh Facebook পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।